হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে নিয়ে আসলাম আমার খুব প্রিয় এবং পছন্দের একটি মার্কেটে। এটা আপনাদেরও অনেক পছন্দ হবে, কারণ এই মার্কেটটা কিন্তু দামে কম মানে ভালো হিসেবে সবার কাছে পরিচিত। কোন বয়সের কাপড় নাই এই মার্কেটে। একদম জিরো সাইজ থেকে শুরু করে মধ্যবয়সী বয়স্ক মানুষদের সব ধরনের কাপড় কিন্তু এখানে পাওয়া যায়। তবে সবচেয়ে বেশি জনপ্রিয় এই মার্কেটটা বাচ্চাদের কাপড় এবং টিনেজার মেয়ে যারা আছেন, ছেলে মেয়েদের জন্য এই মার্কেটটা খুবই পছন্দের, গৃহিণীদের জন্য অনেক পছন্দের। তো আজকে আমি যে মার্কেট নিয়ে কথা বলছি সেটা হচ্ছে নুরজাহান মার্কেট। নুরজাহান মার্কেটটা যারা ঠিকভাবে চিনতে পারছেন না তাদের একটু সহজ করে বুঝিয়ে দিই। ঢাকা কলেজের ঠিক অপোজিটেই কিন্তু এই নূরজাহান মার্কেটটি অবস্থিত। হকার্স মার্কেট অথবা নিউ মার্কেটের পাশে বললেও রিক্সাওয়ালা কিন্তু আপনাকে খুব সহজেই এই নূরজাহান মার্কেটে পৌঁছে দিবে। এই মার্কেটে সব বয়সী মানুষের কাপড় চোপড় পাওয়া যায়, তবে বাচ্চাদের কাপড়ের জন্য কিন্তু এই মার্কেটটি বেস্ট বলে আমার সবসময় মনে হয়েছে। আমার দুটো বাচ্চার কাপড় চোপড় কিন্তু আমি সবসময় এই নূরজাহান মার্কেট থেকেই কেনাকাটা করি। এখানে এক্সপোর্ট কোয়ালিটির জিনিস অনেক ভালো পাওয়া যায়। আপনি হাত দিয়ে ধরলেই বুঝবেন কোনটা এক্সপোর্ট কোয়ালিটির জিনিস আর কোনটা লোকাল। তো এক্সপোর্ট কোয়ালিটির জিনিসগুলোর মান ভালো, বাচ্চাদের গায়ে ভালো লাগে এবং টেকসইও হয়। এই ড্রেসটা কিন্তু আমি আনায়ের জন্য এনেছি। দাম চেয়েছিল ১,০০০ টাকা, আমি ৫০০ টাকাতে এই জামাটা এনেছি। তার মানে বুঝতেই পারছেন এই মার্কেটে কিন্তু দরদাম করা যায়, যেটা আসলে আমরা মেয়েরা খুব পছন্দ করি যে দরদাম করে যাচাই বাছাই করে একটা ড্রেস কিনবো বা একটা জামা কিনবো। ছেলেদের জামা এখানে প্রচুর আছে। আমি আমার আরহামের জন্য শীতের কেনাকাটা করতেই গিয়েছিলাম। আর শীত মনে হয় চলেই আসলো, এখন কিন্তু প্রচুর শীতের কাপড় চোপড় এই মার্কেটে পাবেন। আমি ঘুরে ঘুরে কয়েকটা দোকানের নাম দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজভাবে এখানে আসতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে দোকানের আশেপাশে আসলেই আপনারা বুঝবেন কোন দোকানে কি জিনিস আছে। ছেলে বাচ্চাদের অনেক এক্সপোর্ট কোয়ালিটির জিনিস আছে। আমি আরহামের জন্য দুটো প্যান্ট কিনেছিলাম, তিনটা গেঞ্জি কিনেছিলাম, সবই ফুল হাতার, দাম ২০০ টাকা ছিল। এর কিছুদিন আগেই কিন্তু আমি এনেছিলাম ১৫০ টাকা করে, কিন্তু এখন আর দিচ্ছে না। ২০০-৩০০-র নিচে বাচ্চাদের কোনো গেঞ্জি ফুল হাতার এখন এখানে পাওয়াই যাচ্ছে না। তো তারপরও অনেক দোকান আছে যারা স্টক করে রাখে আগে, যারা ছেড়ে দিতে চায়, তো তাদের ব্যাপারটা আলাদা। জিন্সের একটা শার্ট নিলাম আমি আরহামের জন্য, একদম ৬০০ টাকা, এক টাকাও কমাবে না। আর এই ট্রাউজার দুটো কিনেছিলাম আমি ৪০০ টাকা দিয়ে। তো ৪০০ টাকা দিয়ে কিন্তু আমি আরও এক বছর আগেও কিনেছি, এটার দাম বাড়েনি। আর এই যে ছোট ছোট গেঞ্জিগুলো দেখছেন, এগুলোর একদম ২০০ টাকা। এগুলো কিন্তু কিছুদিন আগেও আমি ১৫০ টাকা দিয়ে কিনেছি। তবে বাচ্চাদের এক্সপোর্ট কোয়ালিটির জিনিস, এটা দেখলেই বুঝতে পারছেন, দুটো বাটন দেওয়া আছে, আবার খুব সফট হবে। এখানে অনেক ব্র্যান্ডের আছে। আর একটা মজার ব্যাপার বা গোপন তথ্য আপনাদের দিয়ে দিই, এক একটা দোকানে কিন্তু এক এক ধরনের দাম চায়, তো আপনার বুঝে শুনে দামের উপরে জ্ঞান রেখেই একটা দাম বলতে হবে। আর যেহেতু কম্পিটিশনের মার্কেট, অনেক দোকান আছে, তো আপনি ঘুরে ঘুরে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি কিন্তু কিনতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মার্কেটে কিন্তু শীতের কাপড় চোপড় অলরেডি চলে এসেছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফুল হাতার দেখছি, এগুলো মেয়েদের, এগুলো 200 টাকা করে চাচ্ছে। তবে আমার মনে হলো এখান থেকে 150 টাকায়ও কিছু গেঞ্জি আপনারা চাইলে কিনতে পারবেন। এগুলোর বয়স ছিল 6 মাস থেকে 1 বছরের ভিতরে। তো ফুল হাতার যে গেঞ্জিগুলো এসেছে এখন এক্সপোর্ট কোয়ালিটির, খুবই সুন্দর, অসাধারণ। আপনারা চাইলে বাচ্চাদেরকে বাইরে পরিয়ে নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের যেহেতু বাড়ন্ত বয়স, আমি যেটা মনে করি অনেক বেশি দাম দিয়ে কাপড় চোপড় না কিনে কম দামে বাচ্চাদের সুন্দর সুন্দর জিনিস পরানোটাই কিন্তু শ্রেয়। আর এখন দেখাচ্ছি বড়দের কিছু সোয়েটার। এই সোয়েটারটা আমি কিনেছি, দাম চেয়েছিল 700 টাকা, আমি 300 টাকায় নিয়েছি। তো আমি যেহেতু দামটা বলছি আপনাদের যাতে আপনাদের বার্গেনিং করতে সুবিধা হয়, এর জন্য কেনা দামটা এবং আমার কেনা দামটাও বলছি। আর এই সোয়েটারের কাপড়টা অনেক বেশি ভালো, দেখে একটু মনে হচ্ছে গায়ে লাগবে, বাট এটা একদমই না, খুব সফট একটা উল। শীতের সোয়েটার আমার আগেও আছে, তো তারপরও ভাবলাম নতুন একটা সোয়েটার নেই, 300 টাকা খুব বেশি না, তো দরদাম করে আমি 300 টাকার একটা সোয়েটার এবারে শীতের জন্য কিনে ফেললাম। আর এখানে কিছু প্যান্ট আছে যেগুলো ফিশ কাট আছে, তারপর আরও অনেক নাম আছে। এই প্যান্টটার দাম চেয়েছিল 700 টাকা, তো আমার মনে হলো যে এটাও 300-400 টাকার মধ্যে দিয়ে দিবে। আপনাদের দরদামের আইডিয়া থাকতে হবে, দু একদিন এই মার্কেটে গেলেই আপনারা বুঝে যাবেন। ফিক্সড প্রাইস বলে কোনো দোকান নাই। দু একটা দোকান ইদানিং দেখলাম যে নতুন হয়েছে যেখানে বলা আছে ফিক্সড প্রাইস, তো তারপরেও তারা কিন্তু কিছুটা দাম কমায়। আর আমি আপনাদেরকে বলে রাখছি, নুরজাহান মার্কেটে গেলে আপনাদের কিছু না কিছু জিনিস পছন্দ হবে। আমি আমার বাসায় পরা ট্রাউজার, গেঞ্জি, বাচ্চাদের কাপড় চোপড়, বাইরে পরার কাপড় চোপড় প্রায় অনেক কিছু এই মার্কেট থেকেই কিনি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নুরজাহান মার্কেটে একবার আসলে আপনার বারবার আসতে মন চাবে, মনে হবে একটু ঘুরে গেলেও আপনার মনটা ভালো হয়ে যাবে। আর মেয়েদের দোকানগুলোতে সব কিছুই পাওয়া যায়, সোয়েটার, টি শার্ট, ট্রাউজার, সব একটা দোকানে ঢুকলেই আপনি আপনার মাপ মতন অনেক কিছুই কিনে ফেলতে পারবেন এই নুরজাহান মার্কেট থেকে। আমার কাছে এবার লং সোয়েটারগুলো খুব ভালো লেগেছে। আমি আর কি কেনাকাটা করব, সবসময় মনে হয় আনায়া আরহামের জন্য কেনাকাটা করি। এখানে এত সুন্দর সুন্দর কিছু কুশি কাটার সোয়েটার এসেছে, আমি বলে বোঝাতে পারবো না, আমি জানি না কতটুকু দেখাতে পারছি। এই সোয়েটারগুলো এত ভালো এবং মোটামুটি রিজনেবল প্রাইসেই আমি পাচ্ছি। এটা কিন্তু কটসেটের মতন, উপরে একটা গেঞ্জি, নিচে প্যান্ট, যদিও এটা কুশি কাটার ভিতরে, তারপরে এর নিচে আপনারা ফুল হাতার গেঞ্জি দিয়ে কিন্তু বাচ্চাকে পরাতে পারবেন এবং দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এক্সেপশনাল এই সেটটা আমার খুব ভালো লেগেছে। যদিও আমি এটা নেইনি, অন্য আরেকটা সেট নিয়েছি যেটার দাম চেয়েছিল আমার কাছে 500 টাকা, আমি 300 টাকা দিয়ে নিয়ে এসেছি।
কুশি কাটার সোয়েটারগুলো কিন্তু আমার সবসময় খুব ভালো লাগে। আর এই যে শীতের কাপড় কালেকশনে ভরপুর এই মার্কেটটা, আপনারা যারা এখনও শীতের কাপড় চোপড় কিনেন নাই বা চিন্তা করছেন কিনবেন, তারা কিন্তু খুব দ্রুতই চলে আসতে পারেন নুরজাহান মার্কেটে। আর এই দোকানের পাশাপাশি গানের ডালি নামের একটা ক্যাসেটের দোকানও আছে, যেটা খুব ছোটোবেলায় আমরা দেখতাম এই ক্যাসেট বিক্রি করে, এখনও সেখানে ক্যাসেট সিডিরগুলো পাওয়া যায়। আর আজকের ভিডিওতে নুরজাহান মার্কেটের মোটামুটি ধারণা দেওয়ার আমি চেষ্টা করেছি। যদিও মার্কেটটা এত বড়, এত কিছু পাওয়া যায়, একটা ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব নয়। ইনশাআল্লাহ আমি আবার কোনো ভিডিওতে আরও ডিটেলসে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। এখন চলেন অন্য কিছু দেখি। এগুলো কিন্তু মার্কেটের বাইরে বিক্রি করছে 150 টাকা করে সোয়েটারগুলো, খুব ফুটপাতে যেগুলো আছে। তো এগুলোও কিন্তু মানসম্মত, মাঝে মাঝে দু একটা ছেঁড়া ফাটা পাওয়া যায়, যেটা একটু বেছে দেখে নিতে হবে। 200 টাকা করে চাচ্ছিল, তো আমি বললাম যে আমি 3টা নিব, আপনি কি আমাকে 150 টাকা করে দিবেন কিনা? তো উনি রাজি হয়ে গেল। এই সোয়েটারটার দাম নিয়েছে 150 টাকা। খুবই সুন্দর সোয়েটার, এগুলো 150 টাকা চাচ্ছিল, তো আমি 3টা সোয়েটার নিয়ে নিলাম। সুন্দর সুন্দর আর আনকমন জিনিস পেতে হলে কিন্তু আপনাদের দু একটা দোকান যাচাই বাছাই করতে হবে। আমি কিন্তু আমার ভিডিও ব্লগগুলোর মধ্যে বলার চেষ্টা করি, আমার আইডিয়াগুলো শেয়ার করার চেষ্টা করি। আমার ফ্যামিলির মধ্যে অনেকেই আছে যারা শপিংয়ে আমাকে নিয়ে যায়, তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে আমাকে নিয়ে শপিং করতে। এটা হচ্ছে নুরজাহান মার্কেটের বাইরে। এখানে এখন চলছে, এখন ট্রেন্ডি যে জুতাগুলো চলছে, টিনেজার থেকে শুরু করে বাচ্চারা সবাই পরছে, এ ধরনের জুতাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
আর এই নাগরাগুলোর দাম 200 টাকা থেকে স্টার্ট করে আপনি যেটা নেবেন পছন্দের উপরে অনেকটা দাম নির্ভর করবে। আর এখানে দেখলাম নতুন নতুন অনেক আইটেমের চায়না জুতাগুলো এসেছে, যেগুলো আসলে শীতের দিনে পরার জন্যই। যেমন এই ধরনের বাচ্চাদের জুতাগুলো আমি আরহামের জন্য দরদাম করছিলাম, 600 টাকার নিচে দিতেই চাচ্ছিল না, আমি 400 টাকা অবধি বলেছি, তো 400 টাকায় দিল না। আর এই ক্রক্সগুলো যেহেতু রয়েছে, তো দুইটা যেহেতু বাসায় আছে, আমি ভাবলাম যে না, ওই দুইটা আরও একটু পূর্ণ হোক, তারপর আমি কিনবো। তো তারপর বাচ্চার জন্য অনেকগুলো জুতো দেখছিলাম, ভালোই লাগলো, আপনাদের দেখানোর জন্য দেখছিলাম। ছোটদের জুতাগুলো 300 টাকা চাচ্ছিল, তবে মান ভালোই লাগছিল আমার। তো আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম নুরজাহান মার্কেট। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমাকে অনুরোধ করেন বেশি বেশি শপিং ব্লগ তৈরি করতে, আর আমিও চেষ্টা করছি। আমার সাথেই থাকবেন, নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।